আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনার? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমরা একটা বিয়ের দাওয়াতে যাবো অনুষ্ঠানে। তো আজকে আমরা কি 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 গিফট দিচ্ছি আপনাদের কাছে দেখাবো। আমরা যদি ইসলামিক মুভমেন্টের মানুষ, আজকে আমরা ইসলামিক জিনিস দিব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা জানামাজ রয়েছে, অনেক সুন্দর, অনেক ভালো সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর জানামাজ একটি। আমি জানামাজ দিয়েছি দুইটি, আমরা দুইটি জানামাজ দিব। তারপর হচ্ছে দেখেন আপনারা আমরা কি কি দিচ্ছি এখানে। আমরা দুইটি জানামাজ নিলাম। এই যে আমার হাতে একটি আছে, এটি আমরা এই বক্সের ভিতর ভরে দিব। একটা দিলাম। আমাদের কাছে আরো একটি জানামাজ আছে, এই যে দেখেন আরেকটি, এই যে একটি দুইটি জানামাজ, মোটামুটি ভালো ভালো মানে ভালো কোয়ালিটি জানামাজ দিলাম। এদিকে ধরো, এদিকে ধরো, হাসান এদিকে ধরো, এদিকে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা জানামাজ ভিতর দিয়ে দিলাম। যাক মাশাআল্লাহ, প্যাকেটটা অনেক ভালো হলো। আমরা খাবারগুলো দিয়ে দিব। এই যে দেখেন জানামাজের খাবারগুলো রয়েছে, আমরা খাবারগুলো এখন দিয়ে দিব।
না, ইয়ে দিত।
দিয়ে দিব, দিয়ে দিব, সব প্যাকেট দিয়ে দিব। আমরা এগুলা পেঁয়াজ সহ এগুলো দিয়ে দিব, জানামাজের খাবারগুলো সহ। দুইটা জানামাজ দুইটা খাবার দিয়ে দিলাম। আমরা এটাকে
বুঝা না তো পর্দাটা খুললে।
লাগাই দিব। এটা দিই, তারপরে এটা দাও, তারপরে দেখি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমরা একদম বক্স লাগাই ফেললাম এটা। তো এটা আমরা একটু দিব, যেহেতু বক্সটা একটু নরম, পুরোটা খুব সুন্দর করে একদম লাগাই দিব। যাক মাশাআল্লাহ, লাগাই দিলাম। তখন আমরা আর একটা দিব, বক্স একটু নরম তো সেজন্য আমরা একটু আস্তে দিব এখান থেকে, বক্সটা শক্ত করার জন্য, যাতে বক্সটা সুন্দর হয়ে থাকে। আগে কোনো করি নাই, অনেক আগে করেছিলাম আমি, অনেক বছর আগে, এখন প্রায় ভুলে গেছি আমি প্রায়। তারপর দেখি চেষ্টা করি কতটুকু পারি এটা করার। আমরা নিচ থেকে আগে নিব এটা, আমরা নিচ থেকে আগে নিব, তারপর আমি তুলছি হয়ে যায় কিনা।
বড় করে একটা দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। আগে করে নাই তো এই জন্য একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ, শুরুটা দাও, শুরুটা দাও, শুরুটা দাও, শুরুটা কোথায়? হ্যাঁ, কাটে না, কাটো। এই রে দেখছো, কাটো। এই দেখেন, এখন আমরা টেপ মারি দিব। কারণ অনেক আগে করছিলাম, এটা ভুলে গেছি গা, যার কারণে মানে একটু সমস্যা হইতেছে। Don't worry, কোনো সমস্যা নাই, চিন্তা নাই। আটো শুরু করে দাও, আটো শুরু করে দাও।
ঠিক ঠিক,
হ্যাঁ, ট্যাপ শেষ হয়ে যাবে একটা দিন। আটো শুরু করে দাও। হ্যাঁ,
এখানে একটা দিন।
পুরো একসাথে দিয়ে দিই,
এটা লাগাইলাম একবারে, এটা পেস্ট একবারে লাগাইলাম, লাগাই তারপরে উপরে দিলে
পুরো সব একসাথে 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 করে দিয়ে দিই, এটা দিই।
এখানে একটা কষ্ট দেন।
খুব ভিতরে কষ্ট গেছে, কষ্ট লাগিয়ে পড়তেছে। দিনে চলে এলাম আমরা, তোমার সেই করোনা দিনে চলে গেলাম। আমি বহুত আগে করছিলাম প্যাকেটেই, ইনশাল্লাহ করা অনেকদিন হয়ে গেল, করা হয় নাই, এখন আজকে আবার করতেছি। যাক মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি প্রথম প্যাকেটটা করে ফেললাম, যতটুকু পারলাম আমি। একসাথে হয়ে গেল এখন, দেখতে পাচ্ছেন, ও মাশাল্লাহ কি সুন্দর হয়ে গেল। এখন আমি আরেকটা বানিয়ে দেবো।
বলেন আমাদের প্রথম প্যাকেটিং।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, আমরা আমাদের যে প্রথম যে
যাও যাও যাও।
গিফটটা, প্রথম গিফটটা আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু উপরের দিকে আমরা নাম লিখে দিব। এই দেখতে পাচ্ছেন প্রায় কমপ্লিট দিকে, এখন কমপ্লিট হয় নাই।
আমরা এখানে বলছেন আপনারা কি কালারটা কি সেই
জোরে ভাবে এটা
বড়টা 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 পুরোটা একটু দেখতে পাচ্ছেন, এটা শুধু শুধু ভালো লাগতেছে না, এই জন্য একটু ডাইরেক্ট বড় মারে দিন, বাস মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বড়টা যে খুব দ্রুত বড় দিন একদম খুব দ্রুত হয়ে যাবে। কি জন্য এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট যে গিফট বক্সে একটা অলরেডি সাজানো হয়ে গেছে, আমরা সাজাই ফেলছি। এখন দ্বিতীয়টা আমরা ধরবো। এই দেখেন একটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে এখানে কিছু কাজ আছে আমাদের, এখানে কিছু লিখবো। এখন আপাতত আমাদের একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। ইনশাআল্লাহ আমরা এখন দ্বিতীয়টা
এটা রাখেন, এক পাশে রাখেন।
রাখলাম, এখানে রেখে দিলাম। এবার এটাকে করবো আমরা। তো দ্বিতীয় বক্সের ভিতরে আমরা কি কি দিব আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটি কিতাব, এই যে একটি কিতাব, আমরা এই কিতাবটি দিব। তারপর হচ্ছে গিয়ে এই যে দেখেন এখানে আরেকটি কিতাব আছে, আমরা এখন এটি দিব। এখানে আরেকটি কিতাব আছে, এই যে দেখেন আমরা এখন এটি দিব। এই যে এখানে আরেকটি কিতাব আছে, এই যে কিতাব আমরা এটি দিব। যে আরেকটি কিতাব জান্নাতি জীবন, সবাই জান্নাতি জীবনে চাই, আমরা চাই যে সবাই জান্নাতে যাক ইনশাল্লাহ, সে আশায় এই জান্নাতি জীবন আমরা দিচ্ছি। এই যে আমাদের সাধারণ হয়ে গেছে পাঁচটা, এই আমরা পাঁচটা, এখানে পাঁচটা কিতাব দিলাম।
মিশক
তারপর হচ্ছে কি দেখেন এই যে মিসওয়াক একটি, দুইটি, আমরা দুইটি মিসওয়াক দিব এখানে। তারপর হচ্ছে কি আমাদের আরেকটি আতর আছে, এই দেখতে পাচ্ছেন আতর, এই যে একটা আতর সুন্দর, অনেক ভালো একটি আতর, আমরা এই আতরটি দিলাম।
এতটা কোথায়?
এখন আমরা
এটা কি এটা করবেন?
না, এটা আমরা পরে করবো।
এটা আলাদা
এখন আমরা এটাকে প্যাক করে ফেলবো। আমরা এখন এই যে আমরা এখন এটা প্যাক করবো।
আরেকটা আছে, এটা দেখাবো না।
বড় কষ্টটা দাও, আমরা এটাকে আবার বড়টা দাও।
এই যে দেখেন আমরা এখন মাশাআল্লাহ কত সুন্দর করে আমরা প্যাকেট করে নিলাম। এটা খুলতে কষ্ট করে দিই মাশাআল্লাহ।
সর্বশেষ হুজুর এটার সাথে এটা মানে করে একটা কষ্ট মারি দিলে একটা উপরে দিয়ে আমরা এটা কেউ নিয়ে যাবে এখান থেকে। ছোটো তো মনে করবো অনেক দামি জিনিস হলে যাবো, কিন্তু ভিতরে তো আল্লাহর রহমত অনেক দামি। এটার ভিতরে এমন একটা জিনিস আছে যেটা দ্বারা জান্নাতে যাওয়া একদম সহজ, তাই না হুজুর?
দেখতে পাচ্ছেন আমরা এই যে বক্স রেডি করে ফেললাম। এখন এটা র্যাপিং করে নেব। উঠতেছে কি এবার? উঠতেছে কি আপনি? এই ছেলে উঠতেছে কি আপনি?
শয়তানি ছাড়া
কি খাচ্ছে এটা?
কৌশিক গো,
কয়েকদিন পরে
এটা ভিডিও তুলবো। বাস দাঁড়ান দাঁড়া করান। ইয়েস, দেন দেন দেন, কথা নাই, চুপ থাকো তোমরা। তোমার কথা বললি ভিডিও তুলবে। এই
একটা ছোট করে দিতে, ওইটা তো আমরা দিব না এখন।
এই ভিডিওটা করে বিয়ে পর্যন্ত দেবো, যাওয়ার সময় নিয়ে যাওয়ার সময় উঠবো। দাও দাও কষ্ট দাও। বেস্ট কোয়ালিটির একটা ভিডিও বানাবো আজকে, এই ভিডিওটা দেখতে পারো।
কিরে আমার মোবাইল করে আহ তোর কি মোবাইল আমি আমার কাছে দিয়ে দিয়েছি, ভিডিও করে কেটা কি ভিডিও করে কিরে?
না নাতি না ভিডিও করতেছিলে
মোবাইল বন্ধ করে দিয়েছি।
শেষ হোক। খাবারটা দুই কালার দুটা।
হ্যাঁ দিছে
এই টান দেন, টান দেন আমার হাতে। হ্যাঁ দাও আরেকটা দাও। বাস লাভ যারা দেখতেছেন তাদেরকে লাভ।
দাও
বইলাও হুজুর বলছে, হুজুর আয়োজন দিয়ে তোমরা শুয়ে বসছো, জোরে বলবা। আগে এটা দেখলে আমার রাগ করতো, আর এটা দেখলে আমার খুশি হয়।
মোবাইল খুশি। এটা কি করছে? এটা ট্যাপটা নষ্ট করে লেছে, ট্যাপটা নষ্ট করে লেছে, এটা
না দাদা ঘুমায় আসছে।
ট্যাপ নষ্ট করে লেছে এটা।
আচ্ছা ইয়ে করেন একটু হাতে
এই যে দেখো বক্স, গিফট বক্সটা রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর। ও আচ্ছা দেখেন দুইটা কালার দিয়েছি একদম পারফেক্ট। দুইটা দিয়েছি কালার যত তো এই জন্য দুইটা দিয়েছি, এক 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 হলে একটা দিতাম। যাক কিছু করে নাই। যে দেখেন এখানে এখানে দুইটা দিতে আছে, দেখ টং টং করতেছে এখানে অনেক জিনিস তো।
ওইটা আনেন, ওইটা কাছে আনেন।
এই যে দেখেন আমার দুইটা হয়ে গেছে, এই যেখানে একটা, যেখানে একটা, আমার দুইটা হয়ে গেছে। এখন এটার উপর দিয়ে আমাদের কিছু কাজ আছে, সেটা কাজটা করবো শেষ মুহূর্তে। আমরা এখন একটা দিব, তাদের উপর ভালো করে মুড়াই দেবো। একটা ভিতরে অনেক দামি একটা গিফট আছে, হয়তো যদি পড়ে যায় সেক্ষেত্রে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে গিফটটা সেটা আমাদের নষ্ট হয়ে যাবে বা আমরা খুঁজে পাবো না, আমরা দিতে পারবো না। আমরা এই ছোটোটা
যা আমিও দেখা যায় কষ্ট মানে
সামনে হাত দিচ্ছে এটা।
এই কষ্ট মারলাম, কষ্ট ছিল না।
দেও।
এই ওটার দাম বলে 1,01,000 টাকা।
আমি একটা অটো কিনাম তো জোর কিনে আমার এক চাচা ওরে দিমু,
আমি সাজা দিবেন, আমি নিজে চালামু,
না ওরে দিমু।
আমি নিজে চালামু। ওই যে রাত
ওই আমি জায়গাটা গ্যারেজ বানাবো, গ্যারেজ বানাই ওইখানে অটো রাখামু।
আপনি গ্যারেজ বানাবেন?
আমি নিম্ন 4 থেকে 5টা অটো কিনবো, কিনে ওইগুলা ভাড়া আমার নিজের ইয়ের মধ্যে রাখবো, অটোগুলো ওখানে থাকবে। আগে ওটা লাগাইল না।
কবে কিনবেন?
হ্যাঁ,
একটা ওটা আমরা দিয়ে দিন বারা, আমি চালাই লাগিয়ে
94,000 টাকা আধা আছে, আর মনে করেন যে আর 20-25 হাজার টাকা হইলে মানে অটো হাতে আসবো।
একটাই বলবো।
একটা কিনলে আর একটা কেনার এগুলো তো ভিডিও মধ্যে ফোন বাজে, আমার বাপ ফোন নিলে এই হ্যাঁ তো টেয়া, এই তুই টেয়া দে ভাইতা তো সাইরে লাগতো না।
অটো কিন,
আমার বাপের টেয়ার লেগে কোথায় ঘর করবো, এই যে রাস্তার পাশে ঘরটা।
দিলে তো না
আমরা একটা আমার একটা অটো দিয়ে দেন কিনে, আমি চালাই।
কাজ করেন, নূর ভাড়াতে ডুম নেওয়ান 20 টাকা ভাড়া হইতেছে।
তাদের অটো চালাতাম।
এই নোট হলো, এই নোট হলে বহুত ধরেন 10 টাকা। আগে আমি 5 টাকা ছিল মিয়া, ওখান 10 টাকা হয়েছে, ওখান 20 টাকা আছে।
20 টাকা 20 টাকা 40 টাকা
আমার কয় কি জানেন, ওখান কয় কি, ওখান কয় কি মা হুজুর ফুসতো না তো। আরে কি কয় তুই ফুসতো না, বেটা 10 টাকা
ফুসার না আমরা বলছি
রাস্তা লাগে
রাস্তা বলে আরো দাম বাড়বো।
একটাই,
রাস্তা ভালো, রাস্তা পেলে আরো দাম।
এটা দুই ভাগ করেন মাপে। হয় ভাই দিন, এবার এবার বাইরে দিন, পাতে কষ্ট এই কষ্ট বেশি করে ভেজাইলি
এটা নাচ উঠে মাথা
বিন্ডি।
এটা সামনে
কি করা যাবে?
আগে এটা লাগাইলো,
মাথায় নষ্ট, মাথা নষ্ট করে।
এটা কাটবি, এটা কাটে
কষ্ট ভেজাইলি এবার দেন।
এটা জীবনে ওই যে গান ভাগ করে দিয়েছে কি
এই যে দেখেন দর্শক, অনেক কষ্ট করার পর আমরা তিনটা গিফট বক্স সাজিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট যেটার ভিতরে আমরা জায়নামাজ দিয়েছি দুইটা, এটা শুধু দুইটা ভালো জায়নামাজ, ভালো উন্নত মানের বা ভালো মানের আরামদায়ক, কোনো আরামদায়ক জায়নামাজ দুইটা দিয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে দুইটা রিপিং পেপার দিয়ে অনেক সুন্দর করে বাঁধা হয়েছে মাশাআল্লাহ। এই যে তারপর দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয়টা, এটা অনেক ভার একটা ওজন, কারণ এটার ভিতরে অনেক কিতাব রয়েছে। এখানের ভিতরে আমরা দিয়েছি আপনার পাঁচটা কিতাব আছে। তারপর হচ্ছে একটি আতর আছে, দুইটি মিসওয়াক আছে এটার ভিতরে। সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে এটা, এটা বলা যাবে না, এটার ভিতরে আমার দুইটা জিনিস রয়েছে, যেটা এই জিনিসটা যার মধ্যে থাকবে সে সরাসরি জান্নাতে যেতে পারবে ইনশাআল্লাহ, আশা করছি আমরা।
এটা জান্নাতের সার্টিফিকেট।
তা দর্শক বন্ধুরা, আজকে আমাদের গিফটগুলো কেমন হয়েছে? আজকে আমাদের যে গিফটগুলো নেওয়া হয়েছে সবগুলো মানে ইসলামিক মুভমেন্টের বা ইসলামিক সবকিছু জিনিস নেওয়া হয়েছে। এগুলো যাদের মধ্যে থাকবে সে
হ্যাঁ যাও যাও। বাচ্চারা ভিডিও করে রেখেছে। হ্যাঁ আগা সামনে আগা দাঁড়াও, সামনে আগা দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ তুমি এক সাইডে দাঁড়াও, তাহলে ওই সাইড দিয়ে মানুষ চলে যাবে, ঠিক আছে? সাইড চাপো।
শুক্র একসাথে যান।
হ্যাঁ এক সাইডে দাঁড়াও। কি বলেন?
খালি গেলা নেবো।